হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপে তিনটা নতুন ফিচার যুক্ত হয়েছে। তো এই নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি যে হোয়াটসঅ্যাপ নতুন তিনটা ফিচার যুক্ত হয়েছে। তো ভিডিওটিতে একটু লাইক করবেন এবং চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এই ধরনের প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি। তো তাহলে চলুন শুরু করা যাক। করবেন এই জন্য হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আমি এখান থেকে দেখুন একটা ফটো, এখান থেকে কিন্তু এই ফটোটা স্ট্যাটাস দিচ্ছি। তো ফটো স্ট্যাটাস দেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমাদের মাই কন্ট্যাক্ট যেটা আগে ছিল এবং এখানে শেয়ার অনলি, এখানে আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনার স্ট্যাটাস কে কে দেখতে পাবে। তাছাড়া এখানে সেটিংসে এটাতে ক্লিক করে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো এটা নতুন দিয়েছে, এটা অন্যরকমভাবে ছিল। তো এখান থেকে এখানে সেটিং অপশন দিয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন যে আপনার স্ট্যাটাস কে কে দেখতে পাবে। তো এটা হচ্ছে এক নম্বর ফিচার। এখন এখানে আমাদের যে হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নম্বরগুলো আছে, তো এখানে এগুলো আছে এবং উপরে প্রোফাইলটা আছে। তো এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যেটা ছিল সেটা কিন্তু এখানে শো করতো, এখন কিন্তু আর সেটা শো করছে না। এখানে যেটা নাম লিখে রেখেছেন হোয়াটসঅ্যাপে সেই নামটা এখানে শো করবে এবং ফটোটা শো করবে। তারপর প্রোফাইলের উপরে যদি আবার ক্লিক করেন তখন কিন্তু এখানে নম্বরটা শো করবে। তো এটা এক্ষেত্রে বিরাট আপডেট, কেননা এখানে কিন্তু মোবাইল নম্বরটা সরাসরি শো করছে না, এখান থেকে শুধু নামটা এবং ফটোটা শো করছে। তো এটা হচ্ছে 2 নম্বর ফিচার। তো 2 নম্বর ফিচার, আবার 3 নম্বর ফিচারটা দেখাবো। এখানে ওয়েট নিউ, তো এটাতে ক্লিক করবেন। তো এখানে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপের অ্যাবাউট সেকশনে যেটা লেখা ছিল, এখানে আমাদের হোয়াটসঅ্যাপের অ্যাবাউট সেকশনে যেটা লেখা ছিল সেটা কিন্তু আমাদের সব দিন থেকে যেত, যদি তখন আমরা চেঞ্জ করতাম তো তখন কিন্তু সেটা থেকে যেত। কিন্তু এখন এটা কিন্তু সময় সিলেক্ট করে দিয়েছে। এখানে ওয়েট নিউ, এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনি যেটা লিখবেন, তো আমি এখানে আমার নামটা লিখছি। নামটা লেখার পর এখানে আপনি কতক্ষণের জন্য সেট করে রাখতে চাইছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। একদিন, 1 ঘন্টা, 8 ঘন্টা, একদিন, দুদিন, এক সপ্তাহ না কাস্টম, এখান থেকে কিন্তু আপনি সেটা সেট করে রাখতে পারবেন। এখানে যদি এক সপ্তাহ করেন তো সেটা কিন্তু এক সপ্তাহ থেকে যাবে, 1 ঘন্টা করলে 1 ঘন্টা থেকে যাবে। তো এটা কিন্তু হোয়াটসঅ্যাপে নতুন আপডেট দিয়েছে। তো আমি এখান থেকে এক সপ্তাহ করছি, তারপর এখানে সেভ করছি। না, সেভ করলে কিন্তু এটা থেকে যাবে যে এক সপ্তাহ কিন্তু এই নামটা শো করবে। এখানে আপনি যে নামটা দেবেন তারপরে কিন্তু এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো এই ছিল হোয়াটসঅ্যাপের তিনটা ফিউচার। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।